আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় পড়ব। আমরা কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল প্রতিটি অধ্যায়ের প্রতিটি পার্ট খুব সুন্দরভাবে বুঝিয়ে তোমাদের পড়ানোর চেষ্টা করছি। সো ভিডিওটা মনোযোগ দিয়ে তোমাদের দেখতে হবে, যদি স্কিপ করো তাহলে ভিডিওর আগামাথা কিছুই বুঝবে না। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা শুরু করার আগে খাতা বই কলম নিয়ে বসবে, যেখানে দাগাতে বলবো দাগিয়ে ফেলবে, যেখানে নোট করা সেখানে নোট করে ফেলবে। তাহলে এমসিকিউ এবং ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, অনুধাবন এগুলো পড়তে তোমাদের সুবিধা হবে। তো আজকে আমরা চতুর্থ অধ্যায় পড়ব উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। হেডলাইন শুনেই আমরা বুঝতে পারছি যে উদ্ভিদের যে বাহিরের যে অঙ্গগুলো রয়েছে এদের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানবো। ওকে, তো দেখো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি পার্ট এক দেওয়া আছে আদর্শ সপুষ্পক উদ্ভিদের বাহ্যিক গঠন। আমরা চারপাশের পরিবেশে অগণিত উদ্ভিদ দেখতে পাই, মানে অনেক উদ্ভিদ দেখতে পাই। এসব উদ্ভিদের আকার গঠনে বিভিন্ন তা রয়েছে। কিছু কিছু উদ্ভিদের দেহে মূল কাণ্ড পাতা থাকে, ফুল ফল বীজ হয়। এরা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ, যেমন আম, জাম, ছোলা, লাউ, ধান, গম ইত্যাদি। হ্যাঁ, তাহলে আমরা কি বুঝলাম যে কিছু কিছু উদ্ভিদ আছে যাদের মূল আছে, কাণ্ড আছে, পাতাও আছে, ফুলও হয়, ফলও হয়, বীজও হয়। এরা হচ্ছে সপুষ্পক। এই ধরনের উদ্ভিদগুলোকে বলা হয় সপুষ্পক। আবার কিছু বীজ আছে যেগুলো এক বীজ, মানে একটা বীজ থাকে, যেমন ধান, গম। আবার কিছু বীজ আছে যেগুলো দ্বিবীজ, মানে দুটো করে বীজ থাকে, যেমন আম, কাঁঠাল, সরিষা। আবৃতবীজী সপুষ্পক উদ্ভিদকে আদর্শ উদ্ভিদ বলা হয়, কারণ এরা সর্বোন্নত উদ্ভিদ। এটা দাগায় রাখো, এখান থেকে তোমাদের এমসিকিউ আসবে বা এক জ্ঞানমূলক আসতে পারে যে আবৃতবীজী সপুষ্পক উদ্ভিদকে আদর্শ উদ্ভিদ বলা হয়, অথবা আদর্শ উদ্ভিদ কাকে বলা হয়, অথবা সর্বোন্নত উদ্ভিদকে কি বলা হয়। ঠিক আছে, তো আমরা এখান থেকে মোটামুটি এমসিকিউ এবং ছোট প্রশ্ন পেয়ে গেলাম। এরপরে আমরা বিস্তারিত পড়ব একটা আদর্শ সপুষ্পক উদ্ভিদের বিভিন্ন অংশ সম্পর্কে জানবো। তাহলে আমরা একটু আগে জেনে গেলাম যে একটা আদর্শ উদ্ভিদের কি কি থাকতে পারে, মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল এবং বীজ প্রভৃতি অংশে ভাগ করা যায়। সো এই যে তোমরা ফিগারটা দেখতে পাচ্ছ, এই ফিগারটা ভালো করে দেখে রাখো। অনেক সময় চার মার্কের বা তিন মার্কের একটা কোশ্চেন আসে তোমাদের সৃজনশীল কোশ্চেন হিসেবে, যে একটি মরিচ গাছের বা একটা আদর্শ উদ্ভিদের বিভিন্ন অংশ চিহ্নিত করো। তাহলে আমাদেরকে এই ছবিটা কিন্তু ভালোভাবে আঁকতে হবে এবং চিহ্নিত সহ, ঠিক আছে? সো আমরা জেনে গেলাম আমাদের কী ধরনের প্রশ্ন আসতে পারে। এরপরে দেখো বিভিন্ন অংশের বর্ণনা, এগুলো আমাদের পড়তে হবে। বিটপ কি? উদ্ভিদের যে অংশ মাটির উপরে থাকে তাদেরকে বিটপ বলা হয়। এখান থেকে একটা এক মার্কের কোশ্চেন হয়, এমসিকিউ হয় যে উদ্ভিদের যে অংশগুলো মাটির উপরে থাকে তাকে কি বলে? বিটপ। অথবা প্রশ্ন আসতে পারে বিটপ কাকে বলে? বিটপে কি কি থাকে? বিটপে কাণ্ড, পাতা, ফুল, ফল থাকে। কাণ্ডে পর্ব, পরমধ্য, শীর্ষমুকুল থাকে। এখান থেকে একটা এমসিকিউ আসবে যে কাণ্ডে কি কি থাকে। কাণ্ডে কিন্তু তিনটা অংশ থাকে, একটা পর্ব থাকে, পর্ব মধ্য থাকে আর শীর্ষ মুকুল থাকে। ওকে, এটা আন্ডারলাইন করে ফেলো। এরপরে আসো ফুলগুলো পাতার কক্ষে উৎপন্ন হয়। এখান থেকে এমসিকিউ আসে, ফুলগুলো কোথায় উৎপন্ন হয়? পাতার কক্ষে। ফুলে কি কি থাকে? বৃতি, দল, পুংকেশর, গর্ভাশয় থাকে। আন্ডারলাইন করে ফেলো। এই কথাগুলোর সাথে পাশে পরিচিত মরিচ গাছের চিত্র মিলিয়ে দেখো। আচ্ছা, এটা চিত্র মিলিয়ে দেখতে বলেছে, সো আমরা চিত্র মিলিয়ে দেখলাম।
এখন আমরা জানবো কাণ্ড। কাণ্ড সম্পর্কে আমরা জানবো প্রধান মূলের সাথে লাগানো মাটির উপরে উদ্ভিদের যে অংশটি সেটা হচ্ছে কাণ্ড। কাণ্ডের গায়ে কী কী থাকে? পর্ব থাকে, পর্ব মধ্য থাকে, পর্ব থেকে পাতা উৎপন্ন হয়। কাণ্ড, পাতা, শাখা প্রশাখা তার ভার বহন করে। এটা আসলে তোমাদের পুরোটাই মুখস্থ করতে হবে। চার মার্কে একটা বড় প্রশ্ন আসবে। তাহলে আমি প্রথমে কি বললাম, তিন মার্কে একটা প্রশ্ন আসবে যে তোমাদের এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই চিত্রটা আঁকতে বলবে, চিহ্নিত চিত্র সহ আঁকো। আরেকটা প্রশ্ন আসবে চার মার্কে, চিহ্নিত চিত্রের ব্যাখ্যা বর্ণনা করো। তখন আমাদের কাণ্ড, পাতা, ফুল, ফল, মূল এগুলো সম্পর্কে কিন্তু ব্যাখ্যা লিখতে হবে। ওকে, এইটা খুব ভালোভাবে পড়তে হবে। পার্ট এক খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে অনেক অনেক এমসিকিউ ছোট প্রশ্ন আসবে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে একটা এমসিকিউ পেলাম যে পাতা কোথা থেকে উৎপন্ন হয়? পাতা উৎপন্ন হয় পর্ব থেকে, এটা আন্ডারলাইন করে রাখো। এরপরে আসো পাতা। পাতা কি? শাখা প্রশাখার গায়ে সৃষ্ট চ্যাপ্টা সবুজ অংশটাই হলো পাতা। পাতায় কি তৈরি হয়? খাদ্য। সো এটা আন্ডারলাইন করো, মোস্ট ইম্পর্টেন্ট। উদ্ভিদের খাদ্য কোথায় তৈরি হয়? হ্যাঁ, এরকম একটা প্রশ্ন আসবে, উদ্ভিদের খাদ্য কোথায় তৈরি হয়? উত্তর হলো পাতায়। দেখো সব কিছু কিন্তু আসলে মুখস্থ করার প্রয়োজন নেই, কিছু বেসিক এগুলো মাথায় রাখবা, হ্যাঁ এগুলো এমনিতেই মাথায় রাখতে হবে। এরপরে আসো ফুল। ফুল কি? ফুল হচ্ছে পত্রকক্ষে সাদা রঙের ছোট ছোট ফুল হয়, এই ফুল থেকেই ফল অথবা মরিচ হয়। এরপরে আসো ফল। ফুল বুড়ো হয়ে ঝরে যায়, ঝরা ফুলের গোড়ায় ফুলের যে অংশটি থেকে যায় তা বড় হয়ে ফল সৃষ্টি হয়, গর্ভাশয়ে বড় হয়ে ফলে পরিণত হয়। তাহলে ফল পরিণত হয় কি? গর্ভাশয়। গর্ভাশয়টা যখন বড় হয়ে যায় তখনই সেটা ফলে পরিণত হয়। এরপরে রয়েছে মূল। উদ্ভিদের পর্ব, পর্বমধ্য, অগ্রমুকুলবিহীন অংশই হলো মূল। এক মার্ক একটা প্রশ্ন আসবে যে মূল কি, তাহলে আমাকে এতটুকু আনসার দিতে হবে। উদ্ভিদের পর্ব তিনটা অংশ, পর্ব, পর্ব মধ্য এবং অগ্রমুকুলবিহীন, এই অংশগুলোই হলো মূল। অধিকাংশ ক্ষেত্রে এই বক্তব্যটি সত্য, তবে বিশেষ ক্ষেত্রে কাণ্ডপত্র, ফুল, ফল মাটির নিচে জন্মে, যেমন আদা, হলুদ, পেঁয়াজ ইত্যাদি। এই ব্যাপারে আমরা উপরের শ্রেণীতে আরও বিস্তারিত জানতে পারবো। আচ্ছা, আপাতত আমাদের এটুকু জানানোর দরকার নেই। অনেক সময় কাণ্ড মাটির নিচে জন্মে, যেমন আদা হচ্ছে একটা কাণ্ড, হলুদ, পেঁয়াজ এগুলো হচ্ছে কি হয় মাটির নিচে জন্মে থাকে। এই ধরনের কথাগুলো এখানে বলা হয়েছে। আচ্ছা, এরপরের নিচে দেখো, সাধারণত মূল ভ্রূণমূল হতেই উৎপন্ন হয়, এতটুকু আন্ডারলাইন করো। মূল কোথা থেকে উৎপন্ন হয়? ভ্রূণমূল থেকে উৎপন্ন হয়। মূলে পাতা ফুল ফল হয় না। সাধারণত মূল নিম্নগামী, নিম্নগামী মানে নিচের দিকে থাকে। ভ্রূণমূল বৃদ্ধি পেয়ে প্রধান মূল গঠন করে, প্রধান মূল থেকে শাখা মূল, শাখা মূল থেকে প্রশাখা মূল উৎপন্ন হয়। এই যে এই যে দেখো ছবির দিকে যদি আমরা একটু তাকাই তাহলে দেখো আমরা অনেক শাখা প্রশাখা দেখতে পাই। হ্যাঁ, তো এই যে আন্ডারলাইন করে দিয়েছে এখানে প্রধান মূল, এই প্রধান মূলের নিচে যে এই যে অংশগুলো এগুলোই হলো মূলত শাখা মূল। তাহলে আমরা বিস্তারিত পড়ে গেলাম, একদম পুরো দশ মার্কের একটা সৃজনশীল তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিলাম, পুরো দশ মার্ক। ওকে, সো এটা ভালো করে পড়তে হবে। আশা করছি তোমরা দশ মার্ক কমন পাবে ইনশাল্লাহ। সো আজকে এ পর্যন্ত। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দিও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।